So hey one, what's up guys, কেমন আছেন আপনারা সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এরকম পাঁচজন free fire মেয়ে ইউটিউবারদেরকে দেখাবো, যাদেরকে দেখে কিন্তু প্রত্যেকটা free fire প্লেয়ারই এক সময় ক্রাশ খেয়েছিল। তো চলুন গাইস, আর বেশি দেরি না করে ভিডিওটি স্টার্ট করা যাক। Let's go. So guys, আজকের ভিডিওর নাম্বার 5 পজিশনে যে গার্লস ইউটিউবারটি রয়েছে তার নাম হচ্ছে PN Rose. So guys, PN রোসের YouTube চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে 7 মিলিয়ন প্লাস এবং ভিডিও রয়েছে 693টি। এরপরে নাম্বার 4 পজিশনে রয়েছে নেপালের ইউটিউবার সনিতা। সনিতার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে 10 মিলিয়ন এবং ভিডিও রয়েছে 2000 প্লাস। সো গাইস, নাম্বার 3-তে রয়েছে ইন্ডিয়ান ইউটিউবার ইলিজা গেমিং। ইলিজা গেমিংয়ের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে 5 লক্ষ প্লাস এবং ভিডিও রয়েছে 451টি। নাম্বার 2-তে রয়েছে ইন্ডিয়ান ইউটিউবার PN Kiara. তার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে 4 লক্ষ প্লাস এবং ভিডিও রয়েছে 574টি। অ্যান্ড নাম্বার 1-এ রয়েছে আমাদের বাংলাদেশি ইউটিউবার জান্নাত গেমিং। সো গাইস, এই ভিডিওর এই পাঁচজন মেয়ে ইউটিউবারের ভিতরে তোমার কোন ইউটিউবারকে ভালো লাগে সেটা অবশ্য কমেন্ট বক্সে জানিয়ে দিবা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।